S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি একদম স্বাস্থ্যকর একটা বাচ্চাদের স্কুল টিফিন দেখাচ্ছি। আমি এখানে চার পিস ব্রাউন ব্রেড নিয়েছি আর দুটো ডিম, এখানে দেখতে পাচ্ছেন দুটো ডিম নিয়েছি, আর Butter নিয়েছি পরিমাণ মতো, দু চামচ বেসন নিয়েছি আর একটা cheese কিউব নিয়েছি আর আমুল স্প্রে দুধ নিয়েছি। যেহেতু একটা মিষ্টি এবং tasty হয় বেশি, ওই জন্যে আমি গরুর দুধ না নিয়ে এটা নিয়েছি। আর বিট নুন নিয়েছি হাফ চামচ, এক চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি গোলমরিচ গুঁড়ো আর এই টমেটো সস। এইগুলো দিয়ে আমি বাচ্চাদের সুস্বাস্থ্যকর স্কুলের টিফিন বানাবো। এবারে দেখুন আমি ব্রাউন ব্রেডের এই কানাগুলো কেটে নিচ্ছি। কানাগুলো কেটে নেওয়া হয়ে গেল, পাউরুটির কানাগুলো কাটা হয়ে গেল সব, এবার কেটে নিয়েছি। এবারে দেখুন এই দুটো ডিম ভেঙে নিয়েছি। এই দুটো ডিমের সঙ্গে দু চামচ বেসন, দু চামচ বেসন মেশাবো। এই যে দুধটা আছে, এই দুধটা আমি আমার পরিমাণ মতো দেবো, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। গোলমরিচ গুঁড়োটা দেব আর এই হাফ চামচ বিট নুন নিয়েছিলাম সেটা দেব। এবারে এটা আমি মিশিয়ে নিচ্ছি, ভালো করে এগুলো আমি মিশিয়ে নেব। একটা স্বাস্থ্যকর টিফিন তাড়াতাড়ি চটজলদি বানিয়ে আমরা বাচ্চাদের স্কুলে পাঠাতে পারবো। দেখুন এটা ভালো করে ফেটে নেব, ভালো করে মিক্স করে নেব সবগুলো। অনেকক্ষণ ধরে একটু এটা মিক্স করতে হবে, বেসনটা আছে। দেখুন মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি এটা শুরু করব। এই Butter দিয়ে দিলাম, বাটারটা একটু ব্রাশ করে নিই।
ব্রাশ করে চারদিকে লাগিয়ে নিই। এবারে আমি এভাবে দিয়ে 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 আমি ফ্রাই প্যানে ছেড়ে দেবো। ওপরে অল্প করে এগুলো দিয়ে দিই। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি তলায় পুড়ে যাবে ওই জন্যে ছশোতে দিয়ে দিলাম। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি এক পিঠ উল্টে দিয়েছি, আমার হয়ে গেছে, এ পিঠও হয়ে গেছে, ও পিঠ হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে নেব। এই চার পিস এটা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু cheese গ্রেট করে দিয়ে দেবো। শুধু একটু মরিচ গুঁড়ো দিলাম tasty র জন্যে, আমি এই cheese গ্রেট করে দিয়ে দিলাম। পরিমাণ মতো cheese চারটেতেই গ্রেট করে দিয়ে দিলাম। এবারে দেখুন এর ওপরে একটু করে টমেটো সস দিয়ে দেবো। অল্প করে একটু করে টমেটো সস দিয়ে দেবো। হয়ে গেল আমার বাচ্চাদের স্কুলের টিফিন, বা এটা বড়রাও আমরা খেতে পারি। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে, এই টিফিনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার নতুন আছেন আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।